আমৃত‍্যু ভালোবাসি তোকে। লেখনীতে সালমা চৌধুরী। পর্ব ৪১। মেঘ মুখে হাসি রেখে খুব সহজভাবে কথাটা বললেও তানবীর সেটাকে সহজভাবে নিতে পারেনি। তানবীরের দু চোখ সরু হয়ে আছে, ভ্রুজোড়া মাঝে কয়েক স্তর ভাঁজ হয়ে গেছে, চোখের শিরা উপশিরা বর্ণ পরিবর্তন হতে শুরু করেছে। তানবীর অত্যন্ত গুরুতর কণ্ঠে প্রশ্ন করল, কে? মেঘ স্বাভাবিকভাবেই মজার ছলে উত্তর দেয়, তামিম। সহসা তানবীর ডান হাত মুষ্টিবদ্ধ করতে করতে গেটের দিকে তাকায়। তানবীরের দৃষ্টি অনবরত তামিমকে খুঁজছে, কিন্তু তামিম কোথাও নেই। বন্যা আর মেঘ কথা বলে চলে আসলেও তামিম সেখানেই দাঁড়িয়ে পড়েছিল। এভাবে বন্যা রিজেক্ট করে দেবে এটা সে কোনো ক্রমেই ভাবতে পারেনি। ভেবেছিল বন্যা হয়তো একটু সময় নেবে, কিন্তু না, মিনহাজ তামিমকে সান্ত্বনা দিতে ব্যস্ত। তানবীর গলা খাকানি দিয়ে ডুব গিলল। নিজের রাগ নিয়ন্ত্রণ করতেই মূলত এমনটা করা। রক্তচক্ষু ডাকতে পকেটে রাখা সানগ্লাসটা চোখে দিতেই বন্যার দিকে তাকালো। বন্যা মাথা নিচু করে শান্ত মেয়ের মতো দাঁড়িয়ে আছে। বাইরে শান্ত থাকলেও তার মনে ঝড় চলছে। এই ঝড় প্রবল রাগের কারণে সৃষ্টি হয়েছে। ভার্সিটিতে উঠে জীবনে প্রথমবারের মতো দুটো ছেলে বন্ধু হয়েছে। কয়েক মাসের বন্ধুত্বে তামিম এভাবে প্রপোজাল দিয়ে দিল। যতবার মনে পড়ছে ততবার রাগে বন্যার নাক ফুলে উঠছে। তানবীর গাড়ির দরজা খুলে গম্ভীর কণ্ঠে বলল, গাড়িতে বস, আমি আসছি। মেঘ গাড়িতে বসতে বসতে জিজ্ঞেস করলো, কোথায় যাবে ভাইয়া? কাজ আছে। তানবীর ফোন চাপতে চাপতে ভার্সিটির মেইন গেটের পেরিয়ে ভিতরে ঢুকলো। ৫ মিনিটের মধ্যেই ফিরে আসছে। চোখে এখনো সানগ্লাস পরা। গাড়ির ড্রাইভিং সিটে বসে ফোনটা গাড়ির সামনের দিকে ছুঁড়ে ফেলে গাড়ি স্টার্ট দিল। সানগ্লাসের কারণে চোখ দেখা না গেলেও মুখ বিবর আটকে রাখা নিঃশ্বাসের কারণে গাল দুটো অনেক বেশি কুলোমুলো দেখা যাচ্ছে। মেঘ বন্যাকে এটা সেটা বলে হাসানোর চেষ্টা করছে। তামিমের বিষয়টা বন্যা সিরিয়াসলি নিলেও মেঘ অতটা সিরিয়াসলি নেয়নি, বরং খুব মজা পেয়েছিল। কিন্তু বন্যাকে যে এভাবে মুড অফ করে থাকতে দেবে না, তাই রাত্রের যত আজগুবি কাহিনী বানিয়ে বানিয়ে বন্যাকে বলছে। এক পর্যায়ে বন্যার সব রাগ মেঘের আজগুবি গল্পের কাছে হার মেনে নিয়েছে। বন্যা হাসতে হাসতে পেট চেপে ধরেছে, সেই সাথে মেঘও হাসছে। তানবীর গাড়ির মিররের দিকে তাকিয়ে দুজনের স্বতঃস্ফূর্ত হাসি দেখে দীর্ঘশ্বাস ছেড়ে আবারও মুখ ফুলিয়ে শ্বাস টানল। দুই বান্ধবীর হাসি থামার নামই নেই। আর যে ড্রাইভারের বদলে তানবীর গাড়ি চালাচ্ছে সেদিকে মেঘের কোনো হুঁশ নেই। আচমকা বন্যার নজর মিররে পড়তে আটকে ওঠে। মেঘের হাত চেপে ধরে, শেষ। তানবীরের গুরুগম্ভীর চেহারা দেখে দুই বান্ধবীর হাসি গায়েব। চোখে চোখের ইশারায় কথা বলছে। তখনই তানবীরের ফোনে কল আসে। কলটা রিসিভ করে লাউড স্পিকারে রেখে দেয়। আবির স্বাভাবিক কণ্ঠে প্রশ্ন করল, কোথায় আছিস? আবিরের কণ্ঠ শুনে মেঘ নড়ে চড়ে বসে ভিড় ভিড় করে বন্যাকে বলে, ওই যে হিটলার কল দিয়ালাইছে। তানবীরের গুরুতর কণ্ঠে জবাব, রাস্তায়।
আবির উত্তেজিত কণ্ঠে বলল, আমার অমনি তানবীর লাউড স্পিকারে অফ করে এক হাতে ফোন কানে ধরেছে। দু একটা কথার জবাব দিল কিনা তানবীর গম্ভীর কণ্ঠে প্রশ্ন করল, তোমাকে আমি কতগুলো টেক্সট করেছি, তুমি কি সেগুলো দেখোনি? আবিরের উত্তর শোনা গেল না। তানবীর কিছুটা রাগান্বিত কণ্ঠে বলল, সেগুলো দেখে দ্রুত রিপ্লাই করো, রাখছি। বন্যা আর মেঘ দুজনেই মুখ চাওয়াচাওয়ি করল। কারো মুখে কোনো কথা নেই। কিছুক্ষণের মধ্যেই তারা একটা রেস্টুরেন্টে ঢুকল। মেঘদের বসিয়ে তানবীর সোজা ফ্রেশ হতে চলে গেছে। চোখ মুখে পানি দিয়ে টিস্যু দিয়ে হাত মুখ মুছতে মুছতে ওদের বিপরীতে বসে। সেই ভার্সিটির সামনেই সানগ্লাস পরেছিল, সেটা সবেমাত্র খুলেছে। মেঘ খাবারগুলোর কথা বলতে গিয়ে তানবীরের দিকে তাকাতেই ভয় পেয়ে যায়। করুণ স্বরে আর্তনাদ করে ওঠে, ভাইয়া, তোমার চোখ লাল কেন? মেঘের আর্তনাদে বন্যাও সেদিকে তাকায়। চোখাচোখি হয় দুজনের। তানবীরের চোখের প্রতিটা শিরা উপশিরা রক্তাভ হয়ে আছে, তা দেখে বন্যাও ভয় পেয়ে গেছে। দৃষ্টি সরিয়ে নিয়েছে বন্যা। তানবীরও অন্যদিকে তাকিয়েছে, কিন্তু মেঘ অনর্গল প্রশ্ন করেই যাচ্ছে, তোমার চোখে কিছু পড়েছে? তুমি কি অসুস্থ? কিছু হয়েছে? রাগ উঠছে? কোনো বিষয় নিয়ে আপসেট? বোনের অবিরাম প্রশ্নের উত্তরে তানবীর শুধু বলল, চোখে মুখে পানি দিয়েছি, হয়তো তার জন্য। মেঘ শুকনো দৃষ্টিতে দেখার চেষ্টা করলো। ভ্রুযুগল কুঁচকে আছে। আবিরের রাগান্বিত চোখও দেখছে, কিন্তু এতটা ভয়ানক নেই। মেঘ পুনরায় বলল, পানি দিলে চোখে তো লাল হয়, আমায় ব্যাককল পাইছো? ভালো করে তাকাও তো দেখি। তানবীর টেবিল থেকে সানগ্লাসটা পুনরায় চোখে নিয়ে বাড়ি কণ্ঠে বলল, হয়েছে, তো ডাক্তারি করতে হবে না। মেঘ ভেংচি কেটে ঢং করে বলল, আমার ভাইয়ের ব্যাপারে আমি ডাক্তারি করব না তো কি করবে শুনি? অবশ্য তুমি চাইলে অন্য ব্যবস্থাও করতে পারি। তানবীর কপাল গুটিয়ে প্রশ্ন করলে, কি ব্যবস্থা? আব্বুকে বলে একটা ডাক্তার ভাবি বাসায় নিয়ে আসবো, তখন আর আমায় ডাক্তারি করতে হবে না। চোখ লাল কেন, হাত কাটা কেন, মাথা ধরা কেন, সবকিছু চিকিৎসা ভাবিই করবে। তানবীর ফোন রিসিভ করে উঠতে উঠতে বলল, হ্যাঁ, ডাক্তার মেয়ের বাপেরা তো আমায় মেয়ে দেওয়ার জন্য বসে আছে। পাকনামি বাদ দিয়ে খাবার শেষ কর। তানবীর কথা বলতে বলতে উঠে গেছে। বন্যা মেঘের দিকে তাকিয়ে ফিক করে হেসে উঠল। এতক্ষণ যাবক অনেক কষ্ট করে হাসি আটকে রেখেছিল। বন্যার হাসি দেখে মেঘ প্রশ্ন করল, হাসছিস কেন? তোদের কথা শুনে আমি কল্পনায় তোর ভাই আর ভাবিকে নিয়ে ভাবছিলাম। তোর ভাইয়ের যেই রাগ আর তেজ, কোনো মহায়সী কপালে যে পড়বে আল্লাহ ভালো জানেন। ভাবি সকাল সন্ধ্যা হাসপাতালে ভর্তি থাকবে। মেঘ গাল ফুলিয়ে শ্বাস ছেড়ে বলল, তোরে বলছে আমার ভাই যতটা রাগী তার থেকেও কয়েক গুণ বেশি কেয়ারিং, কয়েক গুণ বেশি কেয়ারিং। শুধু রাগী আর উগ্র মেজাজ হলে আমার মার খেয়ে সারা জীবন হাসপাতালে ভর্তি থাকতে হতো। অথচ আমার ভাই আজ পর্যন্ত আমায় একটা থাপ্পড় পর্যন্ত দেয়নি। বন্যা ঠাট্টার স্বরে বলল, আমি বিশ্বাস করি না। সত্যি করে বল, কয়দিন মার খাইছিস?
সত্যি বলছি, একদিনও না। এর মধ্যে তানবীর চলে আসছে। বারে কণ্ঠে বলল, খেতে বসে এত কথা কি? মেঘ পাস্তার প্লেট তানবীরের দিকে এগিয়ে দিয়েছে। তানবীর খাবে না। মেয়েদের খাওয়া শেষ হলে মেঘদের খাওয়া শেষ করতে করতে কম করে 4-5 বার ফোনে কথা বলার জন্য উঠে গিয়েছে। যতবার এসে বসেছে ততবারই মেঘ এটা সেটা সেধেছে, কিন্তু তানবীর কিছুই নিচ্ছে না। অবশেষে মেঘ আর বন্যা জোরাজুরিতে তানবীর একটা ড্রিঙ্কস নিয়েছে। কালো রঙের সানগ্লাসে ভেদ করে তানবীরের এক দৃষ্টিতে তাকিয়ে আছে বন্যার লালিত মুখমণ্ডলে। মেয়েটা আহামরি সুন্দর নয়, তবে তার চোখের দিকে তাকালে মনে হয় উপচে পড়ছে তীব্র মায়া। ছোট থেকে মেয়েটাকে দেখছে তানবীর, কিন্তু কখনো ওভাবে চোখ মুখে খেয়াল করেনি। তবে ইদানিং মেয়েটার প্রতি অন্যরকম টান কাজ করে। রাত বিরাতে হঠাৎ করেই তাকে দেখার স্বাদ জাগে। দেখা হলেও ঠিকমতো তাকাতে পারে না। চোখাচোখি হলেই মেয়েটা লজ্জায় নিয়ে যায়। মেয়েটার অস্বস্তি দেখে তানবীরও আর তাকাতে পারে না। সামনে থাকলে তাকাতেই পারে না ঠিক করে, কিন্তু চোখের আড়াল হলেই বুকের ভেতর ছটপটানি শুরু হয়ে যায়, যেই ছটপটানি বলে ব্যাখ্যা করা সম্ভব নয়। আজ মেঘ সাথে থাকায় বন্যা মেঘের সঙ্গে কথা বলায় ব্যস্ত। এই সুযোগে তানবীর মুক্ত আঁকিতে বন্যাকে দেখেই যাচ্ছে। আচমকা তানবীরের দু চোখ দু ঠোঁটে এক কিঞ্চিৎ প্রশস্ত হয়। ফোন হাতে নিয়ে ফেসবুকের টাইমলাইনে একটা পোস্ট করে, তুমি আমার ক্ষয়িষ্ণু হৃদয়ে মায়াময় প্রশান্তি। ওদের খাওয়া শেষ অনেকক্ষণ হলো। মেঘ অনেকবার তানবীরকে চলে যাওয়ার কথা বলেছে, কিন্তু তানবীর তার কথা কানেই তুলছে না। বন্যার বাসা থেকে কল আসছে। কথা শেষ করে বন্যা চেয়ার থেকে উঠতে উঠতে বলল, আমি আসছি মেঘ, বাসায় যেতে হবে। মেঘ গার কাত করে সম্মতি দিলেও তানবীর হুঙ্কার দিয়ে ওঠে, এই মেয়ে, কোন সাহসে উঠে যাচ্ছ? বসো বলছি। বন্যার সম্পূর্ণ দেহ একসঙ্গে কম্পিত হয়, সেই সাথে হৃদস্পন্দন থেমে গেছে কয়েক সেকেন্ডের জন্য। ধপ করে চেয়ারে বসে পড়েছে, নিঃশব্দে শ্বাস ছাড়ল। এমনভাবে সে কখনোই কারো ধমক খায়নি। ভয়ে কলিজা পর্যন্ত ঠান্ডা হয়ে গেছে। বন্যার সাথে মেঘও কিছুটা ভয় পেয়েছে। দুজোড়া চোখ অসহায়ের মতো তানবীরের দিকে তাকিয়ে আছে। তানবীর কপাল কুঁচকে বিরক্তি স্বরে বলল, আমি যখন নিয়ে আসছি বাসা পর্যন্ত আমিই দিয়ে আসবো। বন্যা কণ্ঠস্বর খাদে নামিয়ে বলল, ইমার্জেন্সি বাসায় যাওয়া প্রয়োজন। কেন? বাসায় যাওয়া এত তাড়া কিসের? নানু অসুস্থ, দেখতে যেতে হবে। ও আচ্ছা, চলো তাহলে। আমি একা। তানবীর গাড়ির চাবির রিং সহ হাতটাকে এমনভাবে টেবিলের উপর রেখেছে যে কাঁচ আর চাবির শব্দে আশপাশ স্তব্ধ হয়ে গেছে। সেই সঙ্গে বন্ধ হয়ে গেছে বন্যার অর্ধেক বলা কথাটাও। যথারীতি ওদের নিয়ে গাড়ি স্টার্ট দিল তানবীর। কিছু দূর যাওয়ার পর থেকেই তীব্র যানজট। তানবীর স্টিয়ারিংয়ে মাথা ঠেকিয়ে বসে আছে। তামিমের ঘটনা মাথা থেকে কোনোভাবেই সরাতে পারছে না। খানিক বাদে বাদে রক্ত টকবক করে উঠছে। রাগ কন্ট্রোল করতে পারছে না। আর সেই রাগের প্রভাব পড়ছে মেঘ আর বন্যার উপর। যানজট পেরিয়ে বন্যাকে বাসা পর্যন্ত এগিয়ে দিল।
তারপর মেঘকে নিয়ে বাসায় আসছে। বাসায় ঢুকে এক গ্লাস পানি খেয়ে ফ্রিজ থেকে বরফের টুকরো বের করে মাথায় দিতে দিতে বেরিয়ে পড়েছে। হালিমা খান, আকলিমা খান এতবার ডাকলেন, কত প্রশ্ন করলেন, কিন্তু তানবীর নিরুত্তরে বেরিয়ে গেছে। ঘণ্টাখানিকের মধ্যেই তানবীর আবিরের অফিসে আসছে। আশেপাশে না তাকিয়ে সরাসরি আবিরের কেবিনে হাজির হলো। চোখের সানগ্লাসটা খুলে টেবিলের উপর ছুঁড়ে ফেলে। আবির দীর্ঘ মনোযোগ দিয়ে ল্যাপটপে কাজ করছিল। আবিরের অপর পাশে টেবিলের পাশে দুহাত রেখে কিছুটা ঝুঁকে রাগান্বিত কণ্ঠে হুঙ্কার দিয়ে উঠে, আটকালে কেন আমায়? আবির নিরুত্তর। তানবীর পুনরায় বলা শুরু করে, দুদিন হয়নি, ঢাকায় এসে মানুষের পাখনা গজায় গেছে। পাখনা দুটো আজই পুরাইয়া দিতাম। ওই ছেলে বন্যাকে প্রপোজ করার সাহস হয় কি করে? তার বুকটা ছিঁড়ে হৃৎপিণ্ডটা মেপে দেখার অতীব ইচ্ছে আমার। আটকালে কেন আমায়? আবির ল্যাপটপের দিকে তাকিয়ে থেকেই বলল, বস। আমি এখানে বসতে আসিনি। তুমি মারবার জন্য নিষেধ কেন করেছো? ওই ছেলের প্রতি এত দয়া কিসের তোমার? এখনো সময় আছে, একবার ওকে বলো। আবির একটু উচ্চস্বরে পিএসকে ডাকলো। পিএস আসতেই স্বাভাবিক কণ্ঠে বলল, একটা কোল্ড ড্রিঙ্ক, একটা কোল্ড কফি দিতে বলো, সাথে কিছু নাস্তা আনানোর ব্যবস্থা করো। জি ভাইয়া। আবির পুনরায় ডাকলো, শোনো, অন্য কাউকে না পাঠিয়ে বরং কষ্ট করে তুমিই যাও। নাস্তার সাথে ভালো দেখে একটা ফুলের মালা নিয়ে এসো। আর হ্যাঁ, অবশ্যই সেটা যেন তাজা ফুলের মালা হয়। জেলা ছাত্রলীগের সভাপতি আমার অফিসে আসছে, কাগজ ফুলের মালা দিলে তো মান সম্মান থাকবে না। জি আচ্ছা ভাইয়া, বলে পিএস চলে গেছে। তানবীর অগ্নিদৃষ্টিতে আবিরের দিকে তাকিয়ে আছে। পিএস বের হতেই তানবীর রাগান্বিত কণ্ঠে চিৎকার চেঁচামেচি শুরু করেছে। আবির সেসবে পাত্তা না দিয়ে ল্যাপটপে কাজ করে আর মিটিমিটি হাসছে। তাদের দু ভাইয়ের দুরকম সমস্যা। আবিরের রাগ যখন কন্ট্রোলের বাইরে চলে যায় তখন তার হাত পা স্থির থাকে না। কোনো ছেলের উপর রাগ উঠলে সেই ছেলেকে হাসপাতালে পাঠিয়ে তবেই শান্ত হয়। আর পরিবার বা প্রিয়তমার উপর রাগ করলে সেই রাগ নিজের উপর দিয়ে যায়। কখনো দেয়ালে অবিরাম ঘুষি দিয়ে নিজেকে ক্ষতবিক্ষত করে, কখনো বা শখের জিনিসগুলো ভেঙে চুরে একাকার করে ফেলে। অন্যদিকে তানবীরের স্বভাব উল্টো, মারপিটে তার কেউ তেমন আগ্রহ নেই। তবে আবির বিদেশে থাকাকালীন ভাইয়ার জন্য অনেকবার অনেককে হালকা পাতলা মায়ের দিতে হয়েছে। তবে খুব বেশি রাগ উঠলে তানবীর প্রচুর চিল্লায়, যা মুখে আসে তাই বলতে থাকে, কাউকে পরোয়াই করে না। তার কথার লজিক থাকুক বা না থাকুক, রাগ উঠে মানে সে চিল্লাবে। এই স্বভাব অনেকটা মেঘেরও আছে। বুঝুক আর না বুঝুক, চিৎকার করে বাড়িঘর মাথায় উঠিয়ে ফেলবে। পুরো 10 মিনিট তানবীর গলা ফাটিয়ে চিৎকার চেঁচামেচি করেছে, অথচ আবির নীরব শ্রোতা। সে তার ভাইয়ের স্বভাব জানে। তানবীরের রাগ উঠেছে মূলত তামিমের উপর। এই রাগ আরও 2-3 মাস আগে থেকেই। আবিরকে সে বেশ কয়েকবার ওয়ার্ন করেছে, মারতেও চেয়েছে, কিন্তু আবির প্রতিবারই বাধা দিয়েছে। কথা বলে বা মেরেই হোক বিষয়টা সমাধান করে ফেললে আজ এই দিন দেখতে হতো না। অথচ আজও আবির নীরব। ছেলেকে কিছু বলতেও নিষেধ করেছে। সেই রাগেই তানবীর উল্টাপাল্টা চিল্লাইছে। আবির তার কথায় মনোযোগ দিচ্ছে না দেখে তানবীর হুট করেই আবিরের ল্যাপটপ অফ করে দিয়েছে। আবির ভ্রুকুচকে বলে, কাজটা শেষ করতে তো দিতি। তানবীর রাগ তিনগুণ বেড়ে গেছে। হুঙ্কার দিয়ে বলল, কোনো কাজ করতে হবে না, তুমি আমার বিষয় সমাধান করে তারপর যা ইচ্ছা করবা।
এক পর্যায়ে তানবীরের মেজাজি কথাবার্তা শুনে সবাই আবিরের রুমের সামনে হাজির হয়ে গেছে। রাকিব নিজের রুমে থাকায় সে ঘটনা কিছুই শুনেনি। দুই একজন বাধ্য হয়ে শেষমেশ রাকিবকে জানিয়েছে। রাকিব তৎক্ষণাৎ ছুটে আসে। তানবীরের কথার জবাবে আবির হেসে বলে, জি জনাব, আপনি যা বলবেন তাই হবে। অনেকক্ষণ যাবৎ চিল্লাচিল্লি করছেন, অনুগ্রহ করে আপনি শান্ত হয়ে একটু বসুন। কফিটা খেয়ে নাস্তা করে আবার শুরু করবেন, ঠিক আছে? টেবিলের ওপর থেকে একটা কাঠের বক্স দেয়ালে ছুঁড়ে মারে আর চিৎকার করে বলল, কিচ্ছু ঠিক নেই, আর তুমিও ঠিক নেই। ছুঁড়ে ফেলা বক্সটা দেয়ালে লেগে ফেরত আসে। এমন সময় রাকিব রুমে ঢুকে। তৎক্ষণাৎ না সরলে বক্সটা রাকিবের মাথায় লাগত। রাকিব আঁতকে উঠে বলে, তোরা দু ভাই কি আমায় মারার প্ল্যান করছিস নাকি? কি হয়েছে তানবীর? তানবীর ভারী কণ্ঠে বলে, তোমার বন্ধু আমার ভাই হতে পারে না, এই আবিরকে আমি চিনি না। কেন, কি হয়েছে? তানবীর পুনরায় বলে, তোমার বন্ধু দেশে ফেরার কারণটা তোমার মনে আছে ভাইয়া? হ্যাঁ, জয়কে পেটাতে। এক ছেলেকে পেটানোর জন্য নিজের কাজ শেষ না করে ইমার্জেন্সি টিকিট ম্যানেজ করে দেশে ফিরেছিল। আমরা কতবার বলেছিলাম জয়ের বিষয়টা আমরা দেখতে পারবো, অথচ সে আমাদের কথা না মেনে দেশে ফিরেছে। ওই ছেলেকে মেরে হাসপাতালে পাঠাইছে। টানা 3 মাস ছেলে হাসপাতালে ভর্তি ছিল। ওই ছেলের অপরাধ ছেলে আমার বোনের সাথে কথা বলতে চেয়েছিল, কথা তো বলতেই পারেনি, উল্টো হাত পা ভাঙলো। অথচ 3 মাস হলো বোনরা দুটো ছেলের সঙ্গে চলাফেরা করে, কথা বলে। এদিকে তার হুঁশ নেই। এ কোনোভাবেই আমার ভাই হতে পারে না। রাকিব মৃদু হেসে বলল, এ বিষয় নিয়ে আমিও অনেকবার আবিরকে বলেছিলাম, কিন্তু ওর মাথায় কি ঘটছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। এই যে অফিস আসে, নিজের মতো কাজ করে, কাজ শেষে চলে যায়, এমনিতেও তো কথা বলেই না, কোনো কিছু নিয়ে 10 বার জিজ্ঞেস করলেও উত্তর দেয় না। তানভীর কিছুক্ষণ নীরব থেকে আবিরের দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলে ওঠে, আমার খুব ভয় হচ্ছে, ভাইয়ার এমন আচরণ আমায় খুব ভাবাচ্ছে। ভাই হয়ে বোনের প্রতি অন্যায় করছি না তো? যাকে চোখ বন্ধ করে ভরসা করি, যার হাতে আমার একমাত্র আদরের বোনকে তুলে দিয়েছি, সে আমার বোনকে আর আমাকে ঠকাবে না তো? আবির ভ্রু কুঁচকে আসে, ধ্রুব ভুরের মাঝে কয়েক স্তর বাজ পড়ে, গুরু গম্ভীর কণ্ঠে বলে, কিসব বাজে কথা বলছিস? অনেক হয়েছে, এবার থাম। তানভীর পুনরায় উচ্চস্বরে বলে, কেন থামবো? আমি কি এমন বাজে কথা বলেছি? তুমি বেশ কিছুদিন যাবৎ আমার বোনকে ইগনোর করছো। কি ভাবছো আমি দেখছি না? আমাকেও কিছু শেয়ার করো না, নিজের মর্জি মতো চলো। 3 দিনের জন্য বাড়ি থেকে গায়েব হয়ে গেছো। এত এত কল দিলাম, রিসিভ করার প্রয়োজন মনে করনি। একটা সময় পর্যন্ত যেই আবির ভাইয়া বলতো আমার বোনের চোখের নিচে ধ্বংস দেখে, সে এখন আমার বোনের হাস্যোজ্জ্বল জীবনটাকে ধ্বংস করতে উঠে পড়ে লেগেছে। সত্যি করে বলো, আমার বোনের থেকেও তোমার জীবনে কি এমন গুরুত্বপূর্ণ জিনিসের আবির্ভাব হয়েছে যে তুমি আমার বোনকে এত অবহেলা করছো? নাকি তোমার জীবনে নতুন কোনো রমণীর আগমন ঘটেছে যে আমার বোনের থেকেও? তানভীর সম্পূর্ণ কথা শেষ করার আগে আবির রাগান্বিত কণ্ঠে বলে উঠল, আমার লুছনে দেখা ভয়ঙ্কর সুন্দরী হলো আমার মেঘ। এই তল্লাটে লক্ষ কোটি সমৃদ্ধির বীরেও আবির এক দৃষ্টি এক কাদম্বিনীতেই আটকাবে। নিষ্ঠুর পৃথিবী, তার মোহমায়াচ্ছন্ন ব্যতীত আবিরকে ধ্বংস করার কোনো অস্ত্র এখন আবিষ্কৃত হয়নি। শেষবারের মতো বলছি, কান খুলে শোন, তোর বোনই আমার জীবনের একমাত্র রমণী, যার আগে পরে ভুলক্রমেও কোনো মেয়ে আমার জীবনে আসেনি আর আসবেও না। তোর বোন ছিল, আছে আর সারা জীবন পাশে থেকে এই আবিরের উপর কর্তৃত্ব চালাবে। এক আবিরের প্রাণ এক মেঘেতেই নিবদ্ধ। যদি তাই হয় তবে আমার বোনের প্রতি এত অবহেলা কেন? আমার বোনকে কেউ অবহেলা করবে এটা আমি কখনো সহ্য করব না। সে যদি সাজ্জাদুল খান আবিরও হয় তাও না। Don't care. আবির ভ্রু উঁচিয়ে চোখ বড় করে তাকিয়ে আছে। তানভীর যে তাকে হুমকি দিচ্ছে আবির খুব ভালো করেই বুঝতে পারছে, তাই এভাবে চেয়ে আছে। ভাই হিসেবে কি আমি চাইবো না যে আমার বোন সবসময় হাসি খুশি থাকুক? এটা কি আমার অপরাধ? আবির নিজের চেয়ারে হেলান দিয়ে বসে কণ্ঠস্বর দ্বিগুণ ভারী করে বলে, আমার তোর বোনকে অবহেলা করার জন্য তোমার বোনই দায়ী। ওকে আমি যতটা সম্ভব আগলে রাখি। ভার্সিটিতে ওঠার পর থেকে সব রকম স্বাধীনতা দিচ্ছি, শুধুমাত্র তোর বোনকে খুশি রাখার জন্য। ড্রাইভার আঙ্কেল প্রায়ই 1 ঘন্টা 30 মিনিট 20 মিনিট তোর বোনের জন্য গাড়ি নিয়ে অপেক্ষা করে। তোর বোন বন্ধু বান্ধবীদের সাথে আড্ডা দেয়, খাওয়া দাওয়া করে। আঙ্কেল ডাকতে গেলে ওর মন খারাপ হবে, তাই আঙ্কেলকে বলেছি যতক্ষণই লাগুক উনি যেন অপেক্ষা করেন। আমার সামর্থ্যে যতটুকু দিয়ে চেষ্টা করি তোর বোন হাসি খুশি থাকে। তোর বোনের অবহেলা দেখে তোর কষ্ট হচ্ছে, অথচ তোর বোন যখন আমাকে অবহেলা করে তখন আমার খারাপ লাগে না? যেখানে তোর বোনের ঠোঁটে হাসি না থাকলেই আমার ওকে চিনচিন ব্যথা শুরু হয়ে যায়, যার হাসিতে আবির বাঁচে তার হাসি না দেখে আবির বাঁচবে কেমন করে? কি হয়েছে? মাইশা আপুর বিয়ের সময় তুই না করা সত্ত্বেও আমি জোর করে ওকে নিয়ে আসছিলাম যাতে মালা তোর বোনের মাথায় আজে বাজে কথা ঢোকাতে না পারে। ভার্সিটি ক্লাস শেষ করে আমার জন্য ওয়েট করতে বলেছিলাম। তোর বোনের হাতে মেহেদি নষ্ট করেছি, মন খারাপ ছিল। ভাবলাম মেহেদি মুছার বিষয়টাকে বুঝিয়ে বলবো, অথচ তোর বোন অপেক্ষা করার ধৈর্য হয়নি, বন্ধুদের সাথে খেতে চলে গেছে। যাও ভাবছিলাম ওকে বুঝাবো, ওর আচরণের কথা বলতে ইচ্ছে হয়নি। তারপর অনেকদিন ফেসবুকে ঢুকতেই তোর বোনের পোস্ট সামনে আসছে, যেখানে তামিম আর মিনহাজ উল্টাপাল্টা কমেন্ট দেখে আমার পায়ের রক্ত মাথায় উঠে গেছে। স্বাধীনতা দিয়েছি বলে ওই ছেলেগুলোকে ফ্রেন্ড লিস্টে অ্যাড করতে হবে একবার ভাবার প্রয়োজন বোধ করিনি। ওই দিন বাসায় যাওয়ার পর তোর বোনকে কি যেন বলতে আসছিল, আমি এক প্রকার রাগেই কথা বলেছিলাম, এতে তোর বোন রেগে গেছে। এরপর রাতে তোদের বাপ ছেলের কথোপকথন শুনে আমার মেজাজ আরো খারাপ হয়েছিল। তোর বাপ যেভাবে মেয়ের শ্বশুরবাড়ির সুখের কথা বলছিল তা সহ্য করতে পারিনি, তাই চলে আসছিলাম। 5 দিন থাকলে কাজ মোটামুটি গোছাতে পারতাম। নতুন বছর শুরু হচ্ছে, ভেবেছিলাম 12টায় তোর বোনকে কল দিয়ে একটু কথা বলে নেব, কিন্তু 10টার দিকে দেখি তোর বোন অনেকগুলো কল দিছে। কল ব্যাক করতে শুনি কান্না করতেছে। কিসের কাজ কিসের কি, সব ফেলে বাসায় গেছি। তোর বোনের অভিমান ভাঙানোর সুযোগটাও পেলাম না। হুট করে মালা কল দিয়েছে। দুর্ভাগ্যক্রমে তোর বোনই সেই কল দেখে ফেলেছে আর তেলে বেগুনে জ্বলে উঠেছে। সেই থেকে তোর বোন আমায় দেখলে রাগে ফুঁসতে থাকে। এতে আমার কি দোষ বল? মালাকে কি আমি বলেছিলাম আমায় কল দিয়ে আমার রোমান্টিক মুডের 14টা বাজা?
তাহলে কার দোষ? আর মালা কি লাজ লজ্জা বলতে কিচ্ছু নেই? বিয়ের দিন তো তুই সামনেই ছিলি, যা যা ঘটেছে সবটাই তুই স্বচক্ষে দেখা। এখন মালা যদি লজ্জা না থাকে তো আমি কি করব? মালা কেন কল দিছিল? জানি না, কথা হয়নি। ফোনটা দাও। আমার ফোন? হ্যাঁ। কেন? তুমি যা বলছো তা সত্যি কিনা দেখি। মানে? তুইও কি তোর বোনের মতো অবিশ্বাস করিস? বিশ্বাস অবিশ্বাস কিছুই না। আমার বোন যতদিন তোমার উপর অধিকার দেখাতে পারবে না ততদিন আমাকেই সেই দায়িত্ব পালন করতে হবে। যদি একটু এদিক সেদিক পাই তাহলে বোনকে দেব না। আবির ফোন বের করে তানবীরের সামনে টেবিলে রেখে রাগী স্বরে বলে, নে ফোন, যা পরীক্ষা করার কর, কিন্তু বারবার তোর বোনকে টেনে আমায় থ্রেট দিবি না। তোর বোন আমার মানে আমারই, বেশি করলে ওরে কিডন্যাপ করে বিয়ে করে ফেলবো। তানবীর হেসে ফোনটা হাতে নিল। হোম স্ক্রিনে মেঘের ছবি দেওয়া। তানবীর আবিরের দিকে তাকিয়ে মুচকি হাসল। আবির স্বাভাবিক কণ্ঠে বলল, ভাই প্লিজ একটা ফাইল ছাড়া যা দেখার দেখ। তানবীর ঠাট্টা স্বরে বলল, কেন কি আছে ওই ফাইলে? দেখতে হচ্ছে তো। তোর বোন আর আমার ছবি আছে, যা দেখে আয়। ছবি দেখে লজ্জায় পড়লে আমি দায়ী না। তানবীর এক মিনিটেই ফোন আবিরের দিকে এগিয়ে দিয়ে বলল, বোনের সাথে কথা বলো। আবির ফোনের দিকে তাকাতেই নাম ভেসে উঠেছে, হৃদয় হরণী। কয়েক সেকেন্ড হয়ে গেছে, কল রিসিভ হয়েছে। আবির কল কানে ধরতে ধরতে তানবীরের দিকে তাকিয়ে কপাল কুঁচকালো। এভাবে মেঘকে কল দেওয়ায় খুব অস্বস্তিতে পড়ে গেছে সে। ফোন কানে ধরে খুব স্বাভাবিক কণ্ঠে আবির প্রশ্ন করল, কি করছিস? মেঘের রাগান্বিত কণ্ঠে জবাব, ঘাস কাটি। মানে? শুয়ে আছি। খাইছিস? ভাইয়া টিট দিয়েছে, জানেন না? জানি। তাহলে জিজ্ঞেস করছেন কেন? এমনি। কল দিয়েছেন কেন? দিতে পারি না? অবশ্যই পারেন, কিন্তু আমায় কল দিতে হবে না। রাখছি, ঘুমাবো। মেঘ কল কেটে দিয়েছে। আবির তানভীরের দিকে তাকিয়ে রাগে স্বরে বলল, দেখছিস, এজন্যই কথা বলি না। ওই যে ছেলেদের সাথে মিশছে, ঘুরছে, সেদিকে সমস্যা নেই। আমায় কেন মালা কল দিয়েছে এই জিদে এখনো এমন করতেছে। এই হলো মেয়ে জাতি, নিজের বেলায় 16 আনা আর 16 আনাই লাগবে, আর অন্যের বেলায় দুনিয়া ভেসে যাক। তানভীর আর রাকিব দুজনে সশব্দে হাসছে। দুবাইয়ের কথোপকথন রাকিব এতক্ষণ নীরব দর্শক ছিল। দুবাই রাগারাগি করবে, একটু পরে মিলে যাবে। এটা অনেক পুরনো ঘটনা। অনেকক্ষণ আগে কফি আর নাস্তা নিয়ে আসছে। মালাটাও রাকিবকে দিয়ে গিয়েছিল, কিন্তু ওদের কথা কাটাকাটি দেখে রাকিব ফুলের মালাটা পাশে রেখে দিয়েছিল। তানভীরের মেজাজ এখন অনেকটা শান্ত। সে আপন মনে কফি খাচ্ছে। আবার মৃদু হেসে প্রশ্ন করল, তুই এখানে কেন আসছিলি বলতো? তামিমকে মারতে দেয়নি তার জন্য। অথচ এক ঘন্টা যাবৎ তোর বোনকে নিয়ে ঝগড়া করছিস। এখন তুই ভাব তোর রাগ কেমন। লজিক থাকুক আর না থাকুক, রাগ উঠছে মানে চিল্লাতে হবে। তানভীর ভারী কণ্ঠে পুনরায় হুঙ্কার দিল, তুমি অনুমতি দিলে ওই ছেলেকে এখনই মাটিতে কুপিয়ে রেখে দিয়ে আসতাম। তাতে কি লাভ হবে শুনি? আমি পুরো ঘটনা জানি, তুই যা বলছিস সেটাও বুঝেছি, কিন্তু সমস্যাটা হচ্ছে তোর উনি। তোর উনার ব্যাপারে যতটুকু তথ্য আমি পেয়েছি, উনি খুব বাস্তববাদী একজন মানুষ আর খুব স্ট্রিক্ট।
তোর বোন জেদি ঠিক, কিন্তু জেদি ঠিক আছে, তবে আমি তাকে সামলানোর ক্ষমতা রাখি। কিন্তু তোর যা অবস্থা, রাগ উঠলে লজিক বেলজিক যেভাবে একাকার করে ফেলিস, থাক আর কিছু বললাম না। এখন মূল ঘটনায় আসি। তোর ওনাকে তামিম প্রপোজ করেছে। উনি যদি স্ট্রং মেন্টালিটির মেয়ে না হতো তাহলে উনি মুখের উপর রিজেক্ট করতে পারতো না, সময় নিত, ভাবতো, পরে ইনিয়ে বিনিয়ে না করতো। এখন এই ঝামেলাবিহীন ঘটনা তুই গিয়ে হুট করে ওই ছেলেকে পেটালি, এতে আর কিছু হোক বা না হোক বন্যার সামনে তোর ইমেজটা নষ্ট হবে। তুই রাজনীতি করিস, এটা অলরেডি একটা নেগেটিভ ইস্যু। এখন এভাবে মারপিট করলে অবশ্যই বন্যার কানে কথা যাবে, তোর প্রতি তার নেগেটিভ চিন্তাভাবনা আরও বেড়ে যাবে। এখন তো কথা বলে, পরে দেখবি তোকে দেখলে কথাও বলবে না। তখন প্রপোজ করতে গেলে জীবনও অ্যাকসেপ্ট করবে না, বরং সম্পর্ক আরও নষ্ট হবে। আমি চাই না তুই একই ধাক্কা দুবার খাস। প্রথমবার তোর ভুল ছিল না, তবুও কষ্টটা তুই পাইছিস। এত বছর পর নতুন করে কারো প্রতি ইমোশন আসছে, ইমোশনটা ধরে রাখিস। ভুল রাস্তায় পা বাড়ানোর আগে অন্তত পক্ষে 10 বার ভাবিস। আর ওই ছেলে যদি বাড়াবাড়ি করতে আসে তখন বিষয়টা আমি দেখব, তবুও তুই কিছু করিস না প্লিজ। তুই যেমন তোর বোনকে খুশি দেখতে চাস, তেমনি আমিও তোদের দুজনকে খুশি দেখতে চাই। ভুলে যাস না, আমরা সবাই এক মায়ার বন্ধনে আবদ্ধ। আমার কিছু হলে যেমন তুই কষ্ট পাবি, তোর কিছু হলে তেমন তোর বোন কষ্ট পাবে, আর তোর বোনের কিছু হলে আমি শেষ হয়ে যাব। চলবে।